আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট। আমি মোদির মতো বাথরুম উদ্বোধন করতে যাই না, বললেন মমতা। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বলেছেন, আমি মোদির মতো বাথরুম উদ্বোধন করতে যাই না। বুধবার বেশ কয়েকটি সরকারি প্রকল্পের উদ্বোধন ও নাম ফলক কর্মসূচিতে সাঁতরাগাছির আরুপাড়ায় গিয়ে মমতা এসব কথা বলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাজের চেয়ে বেশি নিজের বিজ্ঞাপন প্রচার করে বলেও অভিযোগ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে মমতা আরও বলেন, একসঙ্গে সরকারি প্রকল্পের উদ্বোধন করে দিলেই তো হয়, আমি মোদির মতো বাথরুম উদ্বোধন করতে যাই না। এত পাবলিসিটি কেন? এই দিনে অনুষ্ঠান থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন করেন মমতা। এদিন প্রায় 30টি হেলিপ্যাড সহ একাধিক প্রকল্পের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে জানান, নবান্নের পেছনে নতুন করে তৈরি হবে স্বাস্থ্য ভবন। এর জন্য 3 একর জায়গা ইতিমধ্যেই চিহ্নিত করে ফেলেছে সরকার। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, নোটবন্দির পর দেশে 2 কোটি ছেলে মেয়ে কাজ হারিয়েছে। বাংলায় সেখানে 40% কর্মসংস্থান বেড়েছে। কর্মসংস্থান তৈরিতে বাংলা ভারতের মধ্যে সেরা। এরপরই কেন্দ্রের দিকে খোঁচা দিয়ে মমতার প্রশ্ন, কাজ করলে প্রচারের কি দরকার? পুলওয়ামা ঘটনা নিয়ে এদিনও বিজেপির বিরুদ্ধে অভিযোগের সুরে বলেন, জওয়ানদের রক্ত নিয়ে রাজনীতি হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ, গুগলে গিয়ে সার্চ করে আমার ধর্ম দেখছে, আমার ধর্ম মানবতা, মানবতা জানো, আমি দাঙ্গা করতে দিব না, কিছুতেই না। নোটবন্দির প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, আমি প্রথমেই বলেছিলাম নোটবন্দি খারাপ, বলেছিল বিদেশ থেকে টাকা দেশে ফেরাবে, আর নোটবন্দি করে দেশের টাকা বাইরে পাঠিয়ে দিয়েছে। সরকারি সভা হলেও এদিনও নরেন্দ্র মোদী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহর বিরুদ্ধে তোপ দাগেন মমতা। আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেন, মোদীবাবু আর অমিত শাহ বাবুর সাইনবোর্ড উঠিয়ে দেবই। তবে বাথরুম উদ্বোধন নিয়ে মোদীর বিরুদ্ধে মমতার মন্তব্য নিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজেপিও। গেরুয়া শিবিরের বাংলার এক শীর্ষ নেতার কথায়, আপনারা কেউ দেখেছেন মোদী কোথাও বাথরুম উদ্বোধন করতে গিয়েছেন? কিন্তু বাংলার রাস্তাঘাটের যে কোনো বাথরুমে এ রাজ্যের মানুষ মমতার অনুপ্রেরণা দেখতে পান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে Subscribe করুন আর লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।